ভাইয়েরা, দেখছেন নি? জোড়া পলা আনছে আমার খুব। আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, আনেরা ব্যাকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ, আঁই আন্নেগো বইন বালা আছি। তো অনেকে আঁরে কমেন্টস করি ভরা লাইছেন যে আপু, ওনার নাম হইছে সুশান, সুশান। আঁই বলাই শ্মশান, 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 বুঝছেন নি? তো সুশান ভাবি দেশে গেছে না, খাওয়া তো দিছে, আন্নেগর লগে শেয়ার করছি, কি কি দিছে খাইছি, টুকটাক শেয়ার করছি, কাইল্লা সুইজেল খাইছি। আইজ যে সুশান ভাবির উষ্টা খামু, তো সুশান ভাবিরও উষ্টা খামু, বুশরা আফুরও উষ্টা খামু, বুঝছেন না আফুরা ভাইয়ারা? আসলে চলার পথে আপনি বিদেশে আসার পরে ধরেন আপনি অনেক ফ্যামিলির সাথে চলবেন, আস্তে আস্তে আপনি মানুষ চিনবেন, কে আপনাকে পছন্দ করে, কে আপনাকে পছন্দ করে না, সব কিছু আপনি আস্তে আস্তে পরিবেশের সাথে খাপ খাওয়ায় চিনাও শুরু করবেন। আচ্ছা যাক, যেটা কইতে লাগছি, তো সুশান ভাবি দেখেন, আমার লাই আপনার কি কয়, তিন জোড়া পলা আনছে, আমার খুব পছন্দের। দেখি একটু পরি আফুরা ভাইয়ারা, একজনে আনছে, দেখেন, সে জানে আমার 2.8 লাগে পলা, পলা না, আমার চুড়ি 2.8 লাগে। তো সুশান ভাবি আমার লাই আনছে, ম্যাক্সি ভাবি, একটু পরি দেখেন। তো অনেক আফুরা জানে যে আমার এসব জিনিস খুব পছন্দের। আচ্ছা, আপনারা আমাকে একটু বলবেন, এই ট্যাগের বামটা আমি কোন পেজে পামু? আমি একটু বাংলাদেশ থেকে আনামু, এটা কক্সবাজার থেকে আমার জন্য ইমরান ভাই নিয়ে আসছিল। এই ট্যাগের বামটা নিমু। প্লাস কোন, আমাকে কয়টা পেজ একটু মেনশন করে দেবেন, আমি কিছু রাফ ইউজের জামা কিনুম, কারণ এখন মানে অনলাইনে সব কিছু হয়েছে, তো অনলাইন দুনিয়া কি। আচ্ছা, এই যে দেখেন, এগুলো হইছে আরো দুই জোড়া পলা, এক জোড়া আমি পরছি আফুরা ভাইয়ারা। সিলেট গেছিল ভাবি, আমার লাই একটু চা পাতা আনছে, গ্রিন টি আনছে। তো আরো কি কি আনছে আন্নে করে দেয়। ভাবি আমার জন্য পছন্দের এক জোড়া চুড়ি আনছে, এটা আমার খুবই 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 পছন্দ হইছে। আসলে আমাকে যারা এই শহরে ভালোবাসে, পছন্দ করে, তারা কম বেশি দেশে গেলে আপনারা দেখছেন আফুরা ভাইয়ারা কম বেশি আমার জন্য জিনিস আনে। দেখেন সুন্দর না? Thank you Sushan. তারপরে যাই, আনে ভাইয়া আর নতুন একটা শার্ট আনছে আমার জন্য, একটা খুব সুন্দর শাড়ি আনছে, আমি পরলে আন্নে করে দেখামুনে। আর নতুন একটা আমার লাই শাড়ির লগে ম্যাচিং করি একটা মগও আনছে ভাবি। তো এটাতে আমি চা খামুনে, আপনাদের লগে ভিডিও করলে দেখামু, আপনারা আঁর ঘরের মানুষ। তারপরে দেখেন, আড়ংয়ে থেকে শাড়ির লগে ম্যাচিং করি আল্লাহ একটা ব্যাগ আনছে, ব্যাগটা সুন্দর না কন? তারপর আরো দেখাই, ব্যাগের ভেতরে আরো এক জোড়া কানের দুল আনছে, যেটা আমগো তিন, আমার এক জোড়া, বুশরাপুর এক জোড়া, আমগোরে। আহারে, এই কানের দুলটা দেখি আমার মানে নারাফু আমার স্বাস্থ্য বোন জ্যাঠতো বোনের কথা মনে পড়ে গেছে। আমরা সব স্বাস্থ্য বোন জ্যাঠতো বোনের ঢাকা চাঁদনি চকেতুন এই দুলগুলা কিনতাম, দেখেন আপুরা ভাইয়ারা। তো এক জোড়া এটা আনছে। আরেকটা কথা হচ্ছে, আমি এখনো হিজাব পরি না। অনেকে আমার যখন ওড়না ছাড়া বা মাথায় ওড়না না থাকে, অনেকে আমারে বলেন যে আগে তো হিজাব করে ভিডিও করছেন, অন হিজাব পরেন না কেন? আসলে আল্লাহ আমাকে হেদায়েত দেক, আমি যেন মানে পড়তে পারি বা এটাতে অভ্যস্ত হয়ে যেতে পারি। কিন্তু আমি সবসময় চাই সুন্দরভাবে চলাফেরা করার জন্য, করিও। তো এই যে এগুলা আমার জন্য আফুয়ে, ভাবিয়ে আনছে, thank you সুসান ভাবি। তারপরে তো আম্মা, আমার আম্মা সুসান ভাবির কাছে কি কি দিছে সেটার ভিডিও করুম, দেখামুনে আন্নে করে। তো এই হইলো। আর এখন আমি সুসান ভাবির উস্তা দিই, আর বুশরা আপুর গাছের দুইটা উস্থা না রাজু? উস্তা, উস্তা দি। আমি এটার উচ্চারণটা ঠিক ভুলি যাই বা জানি না, করলার ছোট ভার্সন আর কি। ওইটা ভাজি করুম, মাছ ভাজি করুম, ডাইল ভাজি করুম। কাজেত্তুন আসছি, বেশি কিছু করতাম না। এটা দিয়ে আমি ভাত খামু। চলেন আফুরা ভাইয়েরা, let's go.
ভাইয়ারা, এই কয়টা উস্তা, ওস্তা যেটাই কন, এই কয়টা দিছে, তিনটা দিছে বুশরা আপু, আরগুন দিছে শ্মশান ভাবি। তো আমি উস্তাটারে নুন দি দিলাম। আমি জানি না আপনারা কেউ গোড়া উস্তা ভাজি খাইছেন কি না, আমি খাইছি অনেকবার। আমার কাছে আপনারা ন্যাচারাল খাওয়াগুলাই দেখবেন, বুঝছেন নি? তা আমি চেষ্টা করুম এই মাসে একটা দিনও ভিডিও দেওয়া বন্ধ করতাম না। আপনারা আমারে এত সাপোর্ট করেন, আর যে আমি অনেক ক্লান্ত, হয়তো বা ভাত খেলে আঁর কাছে ভাল লাগবো, একটু ক্লান্ত, আল্লাহ ভরসা। তো আমি এটারে মাখছি, ইন্দে আমার ডাইলও হইতে আছে, ইন্দে আমি তেলও বইয়ে দিছি, আমি এখন মাছটা বইয়ে দিই। এই যে আমি যারা গোটা উস্তা বা ওস্তা খান ভাজি করি, তারা অবশ্যই কমেন্টস করবেন। আমি টুকরাও করি না, একদম ছাল, মানে গোড়া সহ লই আমি ভাজি বইয়েছি। তো আমার ওস্তাটা ভাজি হইতে হইতে আমি মাছটারও এই কয়টা আজকে সেরকম একটা মানে ন্যাচারাল খানা হইব। ভাইয়ারা, অতি সাধারণ রান্না বা অতি সাধারণ খাওয়াগুলো মাঝে মধ্যে এত স্বাদ হয় বা মুখে, আজ যে কদিন ধরি একটু অন্যরকম খাওয়া খাইছি, তাই যে চিন্তা করলাম যে না, আজ যে একটু আমি, ইস রে, মাছের ইয়েটা, আজ যে চিন্তা করলাম যে না, আজ যে আমি ইয়া করুম, ইলিশ মাছ ভাজি, ডাইল আর হইছে আমনের এই যে উস্তা ভাজি। তো ডাইলটা গুড়ি এলামু, তেলটা দি দি মাছের লাই বুলি।
ডিমটা ভাজি হোক, উস্তাটা ওইটা আছে, গুড়িয়ালাই দাগে তেল দিমু, যত তাড়াতাড়ি আর খামু। ভাইয়েরা, ভাজি করি এলাইছি, জিরা দি, রসুন দি, দাগে তেল দিমু, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিছি, আর এনে আমার মাছটা ভাজির। আপনার ভাইয়া থালা বাসন গেন দূর।
আফুরা ভাইয়ারা, আন্নারা খালি আঁরে কন, "আফু, আন্নে কাছেত্তুন খাইবেন, কাছেত্তুন খাইবেন, কাছেত্তুন খাইবেন।" কাছেত্তুন আর কত কাছেত্তুন খামু কন? এই যে দেখেন আফুরা ভাইয়ারা, ওস্তা, আবার অন্য কিছু মনে করিয়েন না। এই যে ওস্তা লইছি, এই যে দেখেন আফুরা ভাইয়ারা, ইলিশ মাছ ভাজি, এই যে আফুরা ভাইয়ারা শুকনা মরিচ। তো আন্নেগো ভাইয়াও খাইতো বইছে, তো হে আবার এই ওস্তা মোস্তা খাইবো নি কন? ওস্তা খাইবা নি? খ না, এই ওস্তা ডায়াবেটিসের লাইও বালা জানো নি। ধরো, ল, তুই তত মতো করি ল, লই আবার আঁরে দিও। এই যে আফুরা ভাইয়ারা, আঁর খানা, দেখছেন নি? এটা হইছে আল্লাহর নেয়ামত খানা, আল্লাহর নেয়ামত। এই যে দেখছেন নি? কনে কনে আঁর মতো এই উস্টা মুস্টা খান, অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে উস্তা, বিসমিল্লাহ। আল্লাহর নেয়ামত। আর ডাইল। সেরকম একটা খানা হইব এখন। আফুরা ভাইয়ারা, রান্নাগুলো শেয়ার করুম। এই যে উস্তা। আর যেগুলো অনেকগুলো শয়তানি করতে মনে কর। এই যে দাঁড়ান দিয়ে। চলেন আফুরা ভাইরা, বিসমিল্লাহ হই খানা শুরু করি। কেন আফুরা ভাইরা? Thank you বুশরা আপু, thank you সুসান ভাবি, thank you. পলা হচ্ছি, বিসমিল্লাহ। আসলে কেমন উস্তা ভাজি?
মজা আছে।
খ। আমি আগে দেখে দেখতে খাইতাম, এখন আনি খাইতাম। এটা হচ্ছে নির্ভেজাল খানা থাকে না, নির্ভেজাল খানা। উস্তা। এগুলো হচ্ছে তৃপ্তির খানা। এসব তরকারির কাছে সব কিছু ফেল। কেন ভাজি।
আমার কাছে খুব মজা লাগে। তোর কাছে মজা লাগে নি? খুব মজা লাগে। ইনশাল্লাহ সামনের বছর আমি করলা গাছ লাগাবো। যদি সামনের বছর আমার বাড়ি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
কত বাড়ি যে চাই আপুরা ভাইয়েরা জানেন না, খালি গার্ডেন চাই। ওগো নাটক করে যে মৌসুমি দি আছে না, মৌসুমি না? মৌসুমি দি দেখতাম। তোর উনি খুব সুন্দর রান্না করেন, বুঝছো? সুসান ভাবি মনে হারিয়ে লইছে। অনেক আফুরা কয় কিয়া, অনেক আফু কয়, "আফু, আমি পোয়াতি, আমনে খানা দে আমার খাইতে মোর রুচি আই।" বাবুরে, তন মনে কয়, আনে করে যদি ইগা লোকমা খাওয়াই দিতে হইতাম। ডাল দিয়ে। আমি কাজে তো নাই। ভাই কয়, খেলে গোস্ত রাঁধছি যে, কয় গোস্ত আছে এখন না। আজ যে গোস্ত আমার তৃপ্তি হইতো না। আজকে আমারে দেশীয় খাবার খাইতে হইব।
যে কাজ, যে কথা সে কাজ। ডাইল মেলা গরম। আঁই কিচ্ছু করি না, কতক্ষণ শুইছি, আমিগ্গা খাইছি, আমিগ্গা খাইছি। ডাইল গরম রে। জানি না তোর কাছে কিচ্ছু লাগে, আমার কাছে খুব স্বাদ লাগে। এভাবে দেখছো, ভাজি করলে তিতো কম লাগে যে। তুমি কি আমার থেকে একটা নিতে চাও?
না, খাও।
চলার পথে যেমন অনেক ভালো মানুষও পাইছি, তেমন অনেক দুষ্ট মানুষও পাইছি। কিন্তু দুষ্ট মানুষের তুন আমার ভালো মানুষের সংখ্যাই বেশি। আর সুসান ভাবি তার মধ্যে একজন, যে কিনা আমারে ফালাই কিছুই খাইতো না, কিচ্ছু খাইতো না, আমারে ফালাইছে। খালি সুসান, তুমি বিষ খাইবার সময় বিষটা আমারে দিও না। এই যে নির্ভেজাল একটা খানা খাইলাম, রুয়েরও তো একটা দোয়া আছে। মাছটা খাইতা না, ইলিশ মাছ?
ডাল দাও।
বলতে পারেন আমি রাক্ষস। ভাত লইবা? ভাত নিবা? গরম করে আনো, করে যাও। হাইতাম না, আমি বহুত কাম করছি। আপনি যদি হুরুত হুরুত করে ডাল টানি ন খান, তাইলে আপনি কি এর মাছে ভাতে বাঙালি? আপুরা ভাইয়ারা বেকে ভালা থাকেন, সুস্থ থাকেন, কেন? আল্লাহ হাফেজ।